কেবলার দিকে পা মেলে বসা বা শোয়া যাবে কিনা কেবলার দিকে পশ্চিম দিকে পা মেলে বসা বা শোয়া যাবে যাবে কেবলার দিকে পা মেলার ব্যাপারে কোনো নাই কিন্তু যদি আপনি ওইদিকে না মেলেন কেবলার প্রতি শ্রদ্ধার জন্য তাহলে সেটা ভালো আপনি কেবলার দিকে শুলেন না পাও দিয়া যে এইদিকে কেবলা আছে আমি সেদিকে মাথা দিই কেবলাকে ভালোবাসি সেই জন্য বাবা মার দিকে যেরকম পাও দেয় না এটা আসলে অনেকটা সংস্কৃতি বা কালচারের উপর নির্ভর করে অ্যারাবিয়ানদের কালচার হলো একজনের দিকে আরেকজনের পাও দিলে এটা তারা কোনো দোষণীয় কিছু মনে করে এমনকি পাও দিয়ে লাথি মারলা কিছু মনে করে না আমরা অনেক সময় হাত দিয়ে ডাকি না মানুষকে ওরা পাও দিয়ে ডাকে আপনি প্রথম প্রথম গেলে তো আপনার চান্দি গরম হয়ে যাবে যে ওটা বেআব নাকি আপনি মনে করেন শুয়ে রয়েছেন নামাজ জন্য ডাক দিবে তা আমার দেশে কি করে মানুষ হাত দিয়ে উঠে বাই উঠে যান তাই না ওরা অনেক সময় দেখা যায় এরকম পা দিয়া উষ্টা দিতে থাকে উঠন আমাদের সময় কেউ কিছু মনে করে না এটা একটা দোষ এটা একটা কালচার এটা একটা কি সংস্কৃতি এক এক দেশে এক এক সংস্কৃতি আমি ফিলিপাইনিদেরকে দেখছি যে ফিলিপাইনিরা তাদেরকে তো জিজ্ঞাসা করে যে কোন কিছু জিজ্ঞাসা করলেন তো জিজ্ঞাসা করলে সে যদি সায় দেয় তো কি করে জানেন এরকম করে চোখ দিয়া মানে হা এটার মানে কি আমি তো প্রথম প্রথম অনেক ফিলিপাইনিকে দেখছি কি ব্যাপার এরকম করে কেন এ কি চোখের কোনো ব্যায়াম ট্যারাম হয়েছে নাকি পরে দেখি না ব্যায়াম হয় না ওইটা তার ইশারা তো এই জন্য এক এক অঞ্চলের এক একটা সংস্কৃতি আছে না যেহেতু আমাদের দেশে শ্রদ্ধাভাজন কোন মুরব্বী কোন সম্মানজনক কিছুর দিকে পাও মেলে দললে ওইটাকে অসম্মানজনক মনে করা হয় অথবা আমরা ক্যাবলার দিকে পাও মেলে বসা বা শোয়া থেকে বিরত থাকাটা ভালো বিশেষ করে কবা ক্যাবলার শ্রদ্ধা থেকে কিন্তু ওইদিকে পা মেলে যে গুনা হবে এরকম কোনো কথা করোনা হাদিসে